গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Silpi's family আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারি মানে তোমরা অনেকেই হয়তো ঘুরতে গেছো, কিন্তু আমাদের সেটা হয় না, কারণ আমাদের খুব একটা এটা ভাগ্যে হয় না যে মানে ফার্স্ট জানুয়ারি মানেই ঘুরতে যাচ্ছি, পঁচিশে ডিসেম্বর মানে ঘুরতে যাচ্ছি, কিংবা মেয়েদের বার্থডে বলো, নিজেদের অ্যানিভার্সারি হলেও যে কোথাও আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, সেটা আমাদের ভাগ্যের চক্রে খুব একটা হয় না। একত গৌতম এক্সট্রা একদিন নাইট করলো, যেদিন ওই যে আমার ননদের শাশুড়ি মা মারা গেছে তার শ্রাদ্ধতে গেল, এক্সট্রা করে নাইট নিতে হয়েছে, কারণ ওই যে যাবে দিনের বেলা, দিনের বেলাটা যেহেতু <laughs> যাবে ওই জন্য রাত্রে নাইট করতে হয়েছে। আর বুধ বৃহস্পতিবার দুই দিন নাইট থাকে, সেটা তোমরা ভালোভাবেই জানো, এর আগেও অনেকবার তোমাদের কাছে শেয়ার করেছি। তো আমাদের সম্ভব নয় যাওয়া, তবে যাই হোক কিছু করার নেই, সবার জীবন তো আর এক টাইপের হয় না, সবাইকে সব কিছু মানিয়েই চলতে হয়, আর সেটা কিন্তু কুড়ি বছর ধরে মানিয়েই চলে আসছি। যারা আমাকে খুব ভালোভাবে বোঝে তারা পুরোটাই বোঝে, পুরোটাই বুঝেছে, আর যারা বোঝার নয় তাদেরকে কখনোই আমি বোঝাতে পারবো না, আর আমার দ্বারা সম্ভব না। দেখো কিছু কিছু মানুষের চিন্তাধারা থাকে আলাদা আলাদা, তো যাদের চিন্তাধারা যেরকম আমি কিন্তু তাদের চিন্তাধারা কখনোই বদলাতে পারবো না। তবে হ্যাঁ, আমি কিছু কথা আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করে হয়তোবা কিছুটা বোঝাতে পারবো। যারা বুঝবে তারা, যারা বোঝার তারা সত্যি বোঝে, তারা অনেকটা ভালোবাসা দেয়, অনেকটা সাপোর্ট করে, আর একটা জিনিসই ভাবে যে শিল্পী এরকমটা করতে পারে না। যাই হোক, এই কথাগুলো আর নতুন করে বলতে চাইছি না। তবে হ্যাঁ, একটা কথা বলবো, হয়তো অনেকে অনেকেরই এখানে খারাপ লাগবে। আমাকে মনে হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলে ফিরতে হবে। কেন বলছি জানো? যখন একটা ট্যাগই লেগে গেছে আমার, আমি নাকি নাটক করছি, আর আমি নাকি সত্যিকারের আমার সম্মান নষ্ট করেছি, হাজব্যান্ডের সম্মান নষ্ট করেছি, ছেলে মেয়ের সম্মান নষ্ট করেছি, আমার পরিবারের সম্মান নষ্ট করেছি। যদিও এই কথাটা কিন্তু আমার আত্মীয় স্বজন বা আমার পরিজনরা কেউ বলে না, বলে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো আমার মনে হচ্ছে আমি যখন শুনবো, আমার গায়ে যখন এত এত ট্যাগ লেগেছে, এগুলো কথা আমি জানো এত কন্ট্রোভার্সি করেছি, নচ্ছাড়, ছাগলি, আরও কিছু ভাষা তোমাদের আমি জাস্ট উচ্চারণ করে এগুলো বলতে পারবো না, মানে এই টাইপের ভাষাগুলো কন্টিনিউ তোমরা আমাকে বলো না যে দিদিভাই কান দিও না, কিছু ভাষা আছে না সত্যি নেওয়া যায় না। আর সত্যিকারের কিছু ভাষা মানুষের মুখ থেকে শুনলে তাদের বাবা মার শিক্ষা কিন্তু অনেকটা বোঝা যায়। অনেকে বলে যে যারা কন্ট্রোভার্সি করে গালি না দিয়ে করলেই ভদ্র, না, আমার মনে হয় নর্ম ভাষায়, মার্জিত ভাষায় তুমি পয়েন্ট টু পয়েন্ট কথা বলো, কিন্তু এইটা নয় কারোর চরিত্রে দাগ দিচ্ছ, কারোর ক্যারেক্টার নিয়ে কথা বলছো, কারোর বাবা মা তুলে কথা বলছো, কারোর হাজব্যান্ডকে অপমান করছো, কারোর স্ত্রীকে অপমান করছো। হ্যাঁ, যদি সেই মানুষটা তার ভিডিওতে নোংরা কিছু দেখায় সেটা নিয়ে তোমরা অবশ্যই বলতে পারো, যেটা কিনা একটা সময় আমিও বলেছি। তবে আমাকে যখন এত কথা শুনতেই হচ্ছে তাহলে কেন নয়, শুনছি যখন তখন কিছু কথা অন্তত ক্লিয়ার করা উচিত।
তোমরা শুনলে হয়তো অনেকেই বলবে দিদিভাই দরকার নেই, তুমি তোমার মতো ব্লগিং করো। আচ্ছা তোমরা বলো তো, আমার এই ব্লগিং চ্যানেলে তোমরা কখনো দেখেছো ভিউজের জন্য কোনো নোংরামি করতে? দেখোনি তো। একটা বিষয় যেটা আমার হয়তো বা করা উচিত হয়নি, যেটা আমি বাড়ি ছেড়ে বেরিয়েছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করে ফেলেছি। আমি ক্ষমাও চেয়েছি। মানুষ মাত্রই তো ভুল হয়, আমি তো ভগবান নই, আমার মধ্যেও ভুলভ্রান্তি আছে। তো সেখান থেকে আমি ক্ষমা চেয়েছি। আর আমি জানি যারা ক্ষমা করে তাদের তারা অনেক বড় হয়। ক্ষমা কিন্তু পরম ধর্ম। কিন্তু ক্ষমা তো দূরের কথা, এত জঘন্য ভাষায় ভিডিও করা, সত্যি এগুলো মানা যায়? আমি যখন শুনছি তখন কেন সেগুলো রিপ্লাই দেবো না? কারণ যেই মানুষগুলো আমাকে নিয়ে বলছো না, তাদের পেছন দিকটা আমি সবটা জানি। সরি আমি এইভাবে কথা বলার জন্য আজকে, কিন্তু এই ফার্স্ট জানুয়ারিতে না এইভাবে কাউকে কথা বলবো আমি ভাবিনি কোনো দিন। সবাইকে বলবো সবাই খুব সুন্দরভাবে এনজয় করো, খুব সুন্দরভাবে নিজের লাইফস্টাইলটা কাটাও। কে কি বললো এটা নিয়ে আগে আমার খুব চিন্তাধারা ছিল। আমার দিদি একটা কথাই বলে, তুমি যখন খারাপ থাকবে সেটাও তোমাকে কেউ এসে দেখবে না, তুমি যখন খুব ভালো থাকবে সেটা নিয়ে মানুষ চর্চা করবে। অতএব তোমার যেটা ভালো মনে হবে, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। সমাজ দিয়ে কিন্তু কিছু হয় না। হ্যাঁ, সমাজের কিছু কথা মেনে আমাদের চলতে হয়, সেটা যেহেতু তুমি মেনে চলছো তাহলে আর কোনো পরোয়া করার কিছু দরকার নেই। আমার দিদি কিন্তু এই শিক্ষাটাতে। আর সব থেকে বড় কথা জানো, এই যে সঞ্চিতা দিদিভাই, আমার একটা দিদিভাই ইউটিউবে থাকে, তোমাদের মতোই কিন্তু ভিউয়ার্স, ওনার সাথে কিন্তু আমার রক্তের সম্পর্ক নেই, বিশ্বাস করবে ওনার ভিডিও উনি আমাকে এত বোঝে না, যেটা কিনা আমার দিদি যেইভাবে আমাকে বোঝে।
কি করবে বলো? আগে বলো কি করবে, আগে কি করবে সেটা বলো।
তো এই মানুষগুলোর জন্য আমি ভিডিও করি। যেইভাবে আমাকে ছোট করা হচ্ছে না, আমার মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দিই, কিন্তু জেদও হচ্ছে যে এত অপমান সহ্য করে কেনই বা ছেড়ে দেবো। আর আমার ব্লগিংটা আমি করতে ভালোবাসি, বললাম না, কিছু লোকের ভালোবাসার জন্য। কিছু লোক এত ভালোবাসা দিয়েছে না, তাদের আমি ভুলতে পারি না। শুক্লা দাস, বিউটি, মিলি দিদি ভাই, মামুনি দিদি ভাই, উনি বলে আমার হাসি মুখটা না দেখলে ওনার ভালো লাগে না। এটা কত বড় পাওনা তোমরা জানো। শামিমা দিদি ভাই লন্ডন থেকে আমার ভিডিও দেখে, তোমরা তো চেনো নিশ্চয়ই। শামিমা দিদি ভাই কত সুন্দর করে বলে, কি গো কখনো মানুষকে একটু ভালোভাবে বোঝা যায় না? হ্যাঁ, যদি তোমরা আমার মধ্যে কোনো খারাপ দেখতে, নোংরা জিনিস দেখতে, তাহলে অবশ্যই তোমরা বলতে পারতে, আমার আপত্তি ছিল না। এত নেওয়া যায় না গো। হ্যাঁ, আমি যেটা নই সেটা যদি আমাকে দেখানো হয়, আমার মনে হয় সেটার জবাব দেওয়া উচিত। আমি খালি আমার যেই দিদি ভাইরা বা বোনেরা আমাকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি কন্ট্রোভার্সি চ্যানেলে বোধহয় আমাকে ফিরতে হবে। আজকে একটা ভিডিও আমি করব, হ্যাঁ, তবে বুঝিয়ে বলার চেষ্টা করব। সেটার পরিপ্রেক্ষিতে যদি দেখি আমি কোনো রকম জঘন্য ভিডিও আসছে, ওরা আমাকে এমনিও বলবে অমনিও বলবে, কেউ আমাকে ছেড়ে কথা বলবে না, তাহলে কেন আমার তরফ থেকে আমি কিছু বলবো না?
আমার লোভ, তাহলে চলো, লোভ যখন তখন আমি কন্ট্রোভার্সি চ্যানেলে প্রত্যেক মাসে টাকা পেতাম, সেই চ্যানেলটা হাসি মুখে ছেড়ে দিয়ে আসছি। কুড়ি হাজারের চ্যানেল আমার, টাকাটা মেন নয় গো, ভালো লাগতো না। কিন্তু না, তোমরা বাধ্য করছো আমাকে ফিরতে, বাধ্য করছো। হ্যাঁ ভুল আমি মানছি, আমি সোশ্যালি একটা জিনিস করেছি, সেটা এমনও কিছু আমি দেখাইনি যেটার জন্য আমি এত শুনতে পারি বা এতটা ডিজার্ভ করি, এতটা ডিজার্ভ হয়তো আমি করি না। যাই হোক, অনেক কথা বলছি, কিন্তু আমার দিদি ভাইদের কাছে, আমার ভালোবাসার বোনদের কাছে কিন্তু সরি চাইছি এই কথাগুলো বলার জন্য। আজকে দেখো কেউ আর ওরকম রিচ খাবার খেতে চাইছে না। মেয়েদের বললাম, ওর বাবাও বলে গেছে যে দেখবে মেয়েরা যদি মাংস খায় তাহলে ভাইকে দিয়ে আনিয়ে তারপর রান্না করো, কিন্তু মেয়েরা বলছে মা মাংস খাবো না, এমনিতে একটু রিচ খাবার হচ্ছে দুই তিন দিন থেকেই, দেখতেই পারছো। তো বলছে কালো জিরা দিয়ে বেগুন বাটা, আলু বাটা। আর আজকে গৌতমও এই টাইপের খাবারগুলোই খেতে চাইছে, তো ও দুপুরে ঘরে আসবে বললো। তারপরে জানো না, যখন আমি সুন্দর এত ঝাল ঝাল করে বাটাগুলো করেছিলাম, এত টেস্ট হয়েছিল, আর মেয়েরাও শুধু এইগুলো দিয়েই ভাত খেয়েছে। বিশ্বাস করবে না, শিং মাছের ঝোলে যে শিমগুলো দিয়েছি না, শিমগুলো বেশি ভাজিনি আমি, আগে মশলাটা কষে তারপরে কিন্তু শিমগুলো দিয়েছি। আর এত রস ডপডপ করছে শিমগুলোতে, আর নলডোক শিম যেহেতু, কি টেস্ট হয়েছে শিং মাছের ঝোলটা ভাবতে পারবে না। আজকে অনেক দিন পরে আমরা এত সুন্দর একটা মাছের ঝোল খেলাম, একদম অল্প মশলা দিয়ে করেছি, জিরা বাটা দিয়ে করেছি, একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। সত্যি শিং মাছের ঝোলটা ব্যাপক হয়েছিল আর সবাই খুব ভালো খেয়েছে। আর এই বাটাগুলোও খুব ভালো খেয়েছে আজকে, যেহেতু অনেক দিন থেকে একটু রিচ চলছে, আর এই খাবারগুলো একটু কি বলতো, কি বলবো, ট্র্যাডিশনাল বলতে পারো। তো এই খাবারগুলো মেয়েরা খুব ভালো খেয়েছে, আমারও খুব ভালো লেগেছে। খুব সুন্দর করে দেখেছো। পেঁয়াজটা না তোমরা চাইলে কিন্তু একটু ভেজে দিতে পারো, বাট আমি না একটু কাঁচাই দিই বাটা বাটাতে আর কি, আর সঙ্গে সঙ্গে খেতে হয়। কাঁচা যদি পেঁয়াজটা দিই, বাটাটা আমাদের সঙ্গে সঙ্গেই খেতে হয়, পরে আর খাওয়া যায় না, থাকলে পরে। তো এই যে দেখো আলুর মধ্যে খুব একটা কালো জিরা দেইনি, কিন্তু বেগুনটাতে অনেকটা কালো জিরা দেবো, কারণ গৌতমেরও খুব ঠান্ডা লেগেছে, ছোটো মেয়েটার মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো কালো জিরাটা দিলে কি বলতো ঠান্ডাটাও কেটে যাবে। তোমরা কে কে আলু বাটা খাও? আমার কাছে তো অনেকেই জিজ্ঞেস করেছো কীভাবে করি, তো তোমাদের কাছে অনেকবার রেসিপিটা শেয়ার করেছি, তোমরা করতে পারো, আমার তো খুব ভালো লাগে। এবার তোমাদের কেমন লাগবে সেটাই দেখার বিষয় আর কি। আর বেগুন বাটা তো সবাই অনেকেই খাও, বেগুন ভর্তা এক একজন এক এক রকম খায়, কেউ কিন্তু বেগুন মাখাটাকেও ভর্তা বলে, আমি কিন্তু বেগুন মাখাটাকে আলাদা বলি, আর ভর্তা হচ্ছে এইভাবে বেটে যেটা করি সেটাকে ভর্তা বলি। আর কালো জিরা দিয়ে বেগুন ভর্তা সত্যিই খুব ভালো লাগে, রসুন বাটা বেগুন বাটা। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার মনে পড়ছে যে এত ভালো লেগেছিলো, আর ঝাল ঝাল হয়েছিল এত না, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দর হয়েছিল খেতে। যাই হোক, এই যে এখন রান্না টান্না সেরে তারপরে স্নান টান করে মেয়েদের খেতে দিয়ে আমিও খেয়ে নেব। তার কারণ হচ্ছে এটা, গৌতমকে ফোন করছিলাম যে এত লেট হচ্ছে কেন, এত লেট তো হয় না। তো ফোন করার পরে বলছে যে আমি তো অফিসে পার্টি আছে, সবাই ছাড়ছে না, তো অফিসেই খাওয়া দাওয়া করবো, তুমি বরং খাওয়া দাওয়া করে ওঠো। তো মেয়েদের দিয়ে ভেবেছিলাম আমি গৌতমের জন্য ওয়েট করবো, ও যখন ফোনে বলে দিল আর ওয়েট করে লাভ নেই, আর বাটা হয়েছে মানে আর ওয়েট করে লাভ নেই, তার থেকে বরং বসেই যাই। আর গরম ভাতটা একদম ধোয়া ওঠা গরম ভাত, তার মধ্যে দুই রকম বাটা, আর মাছের ঝোল, ও খুব ভালো খেয়েছি আজকে দুপুরটা, জানো তো। তো এই যে দেখো রান্না ফাইনালি যেহেতু কমপ্লিট, আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি মাছের ঝোলটা খুব অল্প মশলা দিয়ে করেছি, জানো তো। আর এই যে বাটা, আর এই যে দেখো মেয়েরা, মেয়েরা কিন্তু মাছের ঝোল খুব একটা পছন্দ করে, মানে বড় মেয়ে তো একদমই পছন্দ করে না, ছোটো মেয়ে আবার মাছের ঝোল খুব পছন্দ করে। আজকে বলছি কি মা এত ভালো লেগেছে আমি পুরো ভাতটাই মাছের ঝোল দিয়ে খাবো।
ভাত বেড়ে নিয়েছি, মেয়েরা তো অলরেডি বসে গেছে দেখেছো, ভাত বেড়ে দিয়েছি। আর গৌতম এখন ফোন করলো, ফোন করলাম আর কি যে এত লেট হচ্ছে কেন, দুটো অলরেডি বেজে গেছে। বলছে যে আজকে অফিসে পার্টি আছে, ফার্স্ট জানুয়ারি মানে অফিসে পার্টি আছে, ওইখানেই খাওয়া দাওয়া। বলছে তুমি খেয়ে ওঠো, আমার আসতে লেট হবে। তো চলো আমিও খেয়ে নিই, ওরা অলরেডি খাচ্ছে, এরা তো টিভি দেখে দেখে খাবে, আর আমি এমনি বসে খেয়ে নিই। চলো পরে আবার আসছি।